তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব একটি Asha Karmi Recruitment সম্পর্কে, অর্থাৎ বর্তমানে যে ফর্ম ফিল আপ চলছে Asha karmi, সেটা বিস্তারিত জেনে নেব। কোন ব্লকে রিক্রুটমেন্ট হচ্ছে বা ফর্ম ফিল আপ হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগছে এবং বয়স কত লাগছে, তো সমস্তটাই জানবো এই ভিডিওয়ে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই শেয়ার করো। তো দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল নোটিশে চলে এসেছি। তো এখানে প্রথমে যেটা দেওয়া আছে দেখো, আবশ্যিক যোগ্যতা। তো বন্ধুরা, Asha karmi র জন্য অ্যাপ্লিকেশন করতে গেলে অবশ্যই কিন্তু বিবাহিত হতে হবে অথবা বিভা বিধবা হতে হবে কিংবা ডিভোর্স মহিলা হতে হবে। তো এইখানে আবেদন করতে গেলে যে বয়স লাগবে তোমাদের সেটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ বছর সাধারণ ক্যান্ডিডেটের জন্য। এছাড়া যারা এসসি এসটি মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বাইশ থেকে চল্লিশ বছর বয়স কিন্তু হতে হবে। তো এই বয়সটি এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী কিন্তু ধার্য করা হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যেটা লাগছে তোমাদের সেটা হচ্ছে মাধ্যমিক বা তার সমতুল্য যে কোনো পরীক্ষায় তোমাদেরকে উত্তীর্ণ হতে হবে। এছাড়া চার নম্বরে যেটা বলা হয়েছে দেখো, যে গ্রাম বা এলাকার মধ্যে আবেদন করবেন সেই গ্রামের স্থায়ী বাসিন্দা বা সেই গ্রামগুলির মধ্যে যে কোনো একটা গ্রামের স্থায়ী বাসিন্দা কিন্তু হতে হবে। তারপরে পাঁচে যেটা বলা হয়েছে এখানে কিন্তু কাস্ট উল্লেখ করতে হবে, অর্থাৎ এসসি এসটি ওবিসি বা জেনারেল যে কাস্ট হবে সেই কাস্ট কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। ছ নম্বরে যেটা বলা হয়েছে গ্রেড ওয়ান এবং গ্রেড টু এসএইচজি অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের যে মেম্বার, এছাড়াও ট্রেনিংপ্রাপ্ত ধাই যারা রয়েছে, ধাইয়ের কাজ যারা করে, এছাড়া লিঙ্ক ওয়ার্কার যারা রয়েছে তাদের ক্ষেত্রেই কিন্তু বাড়তি সুবিধা এখানে দেওয়া হবে। সাত নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে তপশিলি জাতি বা উপজাতির যে এরিয়াগুলো রয়েছে বা যে এরিয়ার মধ্যে রিক্রুটমেন্ট হবে সেখানে তপশিলি জাতি বা উপজাতিদেরকে অবশ্যই কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। যদি কোনো ক্ষেত্রে সেই সেই এরিয়ার মধ্যে এসসি এসটি ক্যান্ডিডেট বা যোগ্যতা সম্পন্ন ক্যান্ডিডেট যদি না পাওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু অন্য ক্যান্ডিডেটকে দিয়ে সেই যে শূন্যস্থানটা রয়েছে সেটা কিন্তু পূরণ করা হবে। এবার দেখো নিচে যেটা বলা হয়েছে আবেদনপত্রের সঙ্গে যে সমস্ত নথিগুলো জমা দিতে হবে সেগুলো আমরা দেখে নেবো একে একে। তো এখানে প্রথমেই যেটা রয়েছে বিবাহ এবং আইনগত বিবাহ বিচ্ছিন্ন প্রমাণস্বরূপ যথাক্রমে প্রথম ক্ষেত্রে বিবাহ নিবন্ধকরণ শংসাপত্র অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেট দেওয়া যেতে পারে যারা বিবাহিত মহিলা তাদের। এছাড়াও স্বামীর নাম বহনকারী নিজস্ব কোনো সরকারি দস্তাবেজ যেমন রয়েছে ভোটার সচিত্র পরিচয়পত্র অর্থাৎ ভোটার কার্ড দেওয়া যেতে পারে, রেশন কার্ড দেওয়া যেতে পারে যদি স্বামীর নাম উল্লেখ করা থাকে, প্যান কার্ড বা আধার কার্ড এগুলো কিন্তু দেওয়া যেতে পারে। এছাড়া যারা ডিভোর্স মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে দেখো যেমন এখানে বলে দিয়েছে দ্বিতীয় ক্ষেত্রে আইনি প্রমাণপত্র অর্থাৎ কোর্ট থেকে তার যে ডিভোর্স ফাইল রয়েছে বা সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু অবশ্যই দিতে হবে।
শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার যে মার্কশিট রয়েছে সেই মার্কশিট কিন্তু অবশ্যই দিতে হবে। বয়সের প্রমাণপত্র হিসাবে এখানে তোমরা দিতে পারো মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড। এছাড়াও তোমরা কিন্তু এখানে জন্ম প্রমাণপত্র যদি বার্থ সার্টিফিকেট থেকে থাকে সেই ক্ষেত্রেও এটা কিন্তু ভ্যালিড বা গ্রাহ্য করা হবে। স্থায়ী বাসস্থানের ঠিকানা প্রমাণপত্র, তো স্থায়ী বাসস্থানের ঠিকানা এখানে ভোটার কার্ড কিংবা রেশন কার্ড এই দুটোর মধ্যে যে কোনো একটা দিতে পারো। তো এটা কিন্তু দু পিটি তোমাদেরকে জেরক্স করে সেটিকে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। জাতি বা সম্প্রদায় শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যেটা সাব ডিভিশনাল অফিস থেকে ইস্যু হওয়া হতে হবে সেটাও কিন্তু তোমরা সাবমিট করতে পারবে। এছাড়াও এসএইচজি মেম্বার বা ট্রেনিংপ্রাপ্ত ধাই বা লিঙ্ক ওয়ার্কারগণ যারা রয়েছে তাদের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট কিন্তু এইখানে তোমাদেরকে অ্যাপ্রুভ দিতে হবে বা সাবমিট করতে হবে। এছাড়াও সাত নম্বরে যেটা বলা হয়েছে, উপরোক্ত তথ্যাদি সহ দরখাস্ত পাঁচ টাকার ডাক টিকিট লাগানো নিজ ঠিকানা লেখা একটি বড় অফিস খাম সংশ্লিষ্ট ব্লক উন্নয়ন অফিসে জমা করতে হবে। অর্থাৎ সমস্ত কিন্তু কাগজপত্রগুলো তোমরা একটা খামের মধ্যে দিয়ে সেই খামটিতে ভালো করে খামটিকে বন্ধ করে সেখানে একটা পাঁচ টাকার ডাক টিকিট লাগিয়ে তোমাদেরকে কিন্তু ব্লক অফিসে সেটা জমা করতে হবে। বিশদ জানার জন্য তোমরা বিডিও অফিস বা স্বাস্থ্য অফিসের স্বাস্থ্য ব্লক স্বাস্থ্য আধিকারিক অফিসে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, এই রিক্রুটমেন্টটি চলছে দেখো ঝাড়গ্রাম মহকুমার, অর্থাৎ ঝাড়গ্রাম মহকুমার যে চারটি ব্লক রয়েছে সেই চারটি ব্লকেই কিন্তু রিক্রুটমেন্ট চলছে। তো এখানে আবেদনপত্র জমা দেওয়ার স্থান ও তারিখ দেখো, আবেদনপত্র সংশ্লিষ্ট ব্লক উন্নয়ন আধিকারিকের নিকট জমা দিতে হবে। জমা দেওয়ার তারিখ পাঁচ এগারো দু হাজার চব্বিশ থেকে পাঁচ বারো দু হাজার চব্বিশ, ছুটির দিন বাদে বেলা এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং শেষ হবে পাঁচ বারো দু হাজার চব্বিশে। তো এখানে ছুটির দিন ছাড়া তোমরা কিন্তু যে কোনো দিন জমা করতে পারো। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশন ফর্মটি কোথা থেকে পাবে দেখো, তো তোমরা প্রথমে গুগলে টাইপ করবে ঝাড়গ্রাম আশা রিক্রুটমেন্ট। তো লেখার পরে এন্টার দিলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তো এখানে নিচে দেখো ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট বা recruitment Jhargram district government of West Bengal, তো এই লেখার উপর ক্লিক করে দেবে। তো ক্লিক করলে এই ড্যাশবোর্ডে চলে আসবে। তো এটা আমাদের ডেসক্রিপশনে একটা লিঙ্ক রয়েছে, সেখান থেকেও চলে আসতে পারবে। তারপর এখানে দেখো recruitment notice for engagement of Asha worker in Jhargram. তো এর দিকে ডান দিকে দেখো অপশন রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম। তো এই অ্যাপ্লিকেশন ফর্মের উপর ক্লিক করলেই কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে যাবে। তো এবার এটিকে ভালো করে ফিল আপ করে এবং তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলিকে সেলফ অ্যাটেস্টেড করে যে দপ্তরে জমা দেওয়ার কথা বলা হয়েছে সেখানে জমা করে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে বন্ধুদের, যাতে সবাই এই রিক্রুটমেন্ট সম্পর্কে জানতে পারে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয়।